জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। কাজেই ইহলৌকিক জীবনে এবং পারলৌকিক জীবনে উন্নতির জন্য এই নামগুলি পাঠ করা উচিত। আজকে যে নামটি নিয়ে আলোচনা করব এটি হলো আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম আল মুমিতু। আল মুমিতু এই নামের অর্থ এবং ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল মুমিতু আল্লাহ তাআলার এই নামটির অর্থ হচ্ছে মৃত্যু দানকারী, অর্থাৎ আল্লাহ তাআলা সকল জীবের মৃত্যু দেন, তাই তার আরেক নাম আল মুমিতু, অর্থাৎ আল্লাহ মৃত্যু দানকারী। এই নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি ইয়া মুমিতু বা আল মুমিতু পড়তে পড়তে বেকারার হয়ে যায় এবং এই অবস্থায় কোনো জালেমের মৃত্যু কামনা করে, দোয়া করে, তবে সেই জালেম খতম হয়ে যাবে, সেই জালেমের মৃত্যু হবে। অর্থাৎ আল্লাহ তাআলার এই নামটি এমন অবস্থায় পাঠ করতে হবে এবং পাঠ করতে করতে গভীর মনোযোগের সাথে পাঠ করতে হবে এবং জালেমের মৃত্যু কামনা করলে ইনশাল্লাহ জালেম খতম হয়ে যাবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, কেউ বেশি পরিমাণে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করলে তার কুপ্রবৃত্তি অবদমিত হয়ে যায়, অর্থাৎ তার খারাপ অভ্যাস, কুবাসনা এগুলি থাকে না। পরের ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নামটি আল মুমিতু, এই নামটি সাতবার পাঠ করে দম করলে বা ফু দিলে সেই ব্যক্তির উপর জাদুর প্রভাব বিস্তার করতে পারে না। অর্থাৎ যে ব্যক্তির উপর জাদু করা হয়েছে তাকে যদি আল্লাহ তাআলার এই নামটি আল মুমিতু সাতবার পাঠ করে ফু দেওয়া যায়, তাহলে তার উপর জাদুর বিস্তার বা প্রভাব খাটবে না। এর পরের ফজিলতে বলা হয়েছে, কারো যদি অপব্যয়ের বদভ্যাস থাকে কিংবা ইবাদত বন্দিগিতে মন বসতে চায় না, তবে সে রাত্রে নিদ্রা যাওয়ার আগে, অর্থাৎ ঘুমে যাওয়ার আগে বুকে হাত রেখে আল মুমিতু পাঠ করতে থাকবেন, ইনশাল্লাহ বদভ্যাসসমূহ দূর হয়ে যাবে, ইবাদত বন্দিগিতে মন বসবে। এই আমলটি করবেন ঘুমে যাওয়ার আগে শুয়ে বুকে হাত রেখে ইয়া মুমিতু ইয়া মুমিতু এভাবে পাঠ করতে থাকতে থাকতে হবে। এরপরে ফজিলত বলা হয়েছে, ঘুমানোর আগে কাঁধে হাত রেখে সাতবার করে আল মুমিতু আল মুমিতু এভাবে সাতবার করে সাত দিন পাঠ করবেন, তাহলে যে কোনো ধরনের ভয় দূর হয়ে যাবে। আর একটি ফজিলত বলা হয়েছে, দৈনিক পাঁচশত একত্রিশ বার পাঁচশত একত্রিশ বার আল্লাহ তাআলার এই নামটি আল মুমিতু পাঠ করলে অপব্যয়ী হতে রক্ষা পাবে এবং ইবাদতের অলসতা দূর হবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি সব সময় আল মুমিতু অধিক পরিমাণে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে থাকবে, তার রিপু তার অনুগত থাকবে, অর্থাৎ তার বদভ্যাস দূর হয়ে যাবে এবং তার মন মানসিকতা নিজের আয়ত্তে থাকবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, জাদুগ্রস্ত ব্যক্তির উপর সাতবার পাঠ করে ফু দিলে আল্লাহর ইচ্ছায় কোনো প্রকার জাদু তার উপর আসর করবে না। আল্লাহ তাআলার এই নামটি খুবই ফজিলতপূর্ণ একটি নাম।